ফেসবুক প্ল্যাটফর্মটা একটি প্রতিযোগিতার প্ল্যাটফর্ম, এখানে যে যত পারফরমেন্স দেখাইতে পারবে সে তত এখানে টিকে থাকতে পারবে। আর আমাদের নতুন করে বিশেষ করে আমরা নতুনরা যতই আমরা এখানে ভালো কন্টেন্ট দিই না কেন, আমাদের ভিডিও একদমই ভাইরাল হতে চায় না। কারণ আমরা যদি সঠিকভাবে যদি টাইম মেনটেন করে ভিডিও না দিই বা কারো ভিডিওতে লাইক কমেন্ট যদি না করি, তাহলে দেখবে যে আমাদের ভিডিওতে কোনো লাইকও আসবে না, কমেন্ট আসবে না, ভিউ আসে না। তো যাই হোক, এভাবে হতাশ হলে চলবে না, আমাদের এভাবে কাজ করে যেতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে আসছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেকদিন থেকে আমি লং ভিডিও ছাড়ি না, মাঝে মধ্যে দিয়ে থাকি, কিন্তু একদমই ছাড়া হচ্ছে না। তা যাই হোক, আজকে ভাবলাম যে একটা নতুন একটা হচ্ছে লং ভিডিও দিয়ে দিই। তো হচ্ছে এখানে আমি সকালবেলা হচ্ছে নাস্তা করবো, এই জন্য হচ্ছে কাঁঠাল খুলে নিয়েছিলাম, বাসায় কাঁঠাল ছিল, আলাদা করে হচ্ছে নাস্তা বানাইতে হবে না। ভাবলাম যে কাঁঠাল মুড়ি আজকে সকালবেলা খেয়ে নিই, এই জন্য কাঁঠালগুলো খুলে নিচ্ছিলাম, একটু বেশি করে নিচ্ছিলাম, কারণ বারবার খুলতে গেলে তার মধ্যে লেগে যায়। তো এই জন্য ভাবলাম যে একটু খুলে রেখে দিই, বাসার অন্যান্য সদস্যরা তো আছে, ওরা তো খাবে, আর হচ্ছে যার যখন মন চাবে সে তখন খাবে। তো যাই হোক, আমরা তো কাঁঠাল খাবো, আমার ছোট ছেলে তো কাঁঠাল খেতে পারবে না, এই জন্য হচ্ছে ওর জন্য একটু সাবুদানা রান্না করে নিচ্ছিলাম। সাবুদানাগুলো আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রাখার পর একটু ধুয়ে, ভালো করে ধুয়ে অল্প দিয়ে আমি একটু ফেললাম। আর এর সঙ্গে হচ্ছে আমি তাল মিষ্টি দিয়ে দিলাম, কারণ চিনি বাচ্চাদের জন্য না খাওয়াই ভালো। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি দুপুরে রান্না করবো, এই জন্য দুপুরে সব কিছু আয়োজন করে নিয়েছিলাম। আজকে রান্না করবো গরু মাংস, আর সাথে কিন্তু লাউ রান্না করবো। তো প্রথমে হচ্ছে আজকে আমি গরু মাংসটা হচ্ছে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি, সবসময় একটু হাতে মাখিয়ে দিই। তো ভাবলাম যে আজকে একটু গরু মাংসটা আলাদাভাবে রান্না করি, এই জন্য হচ্ছে মশলাগুলো সব কিছু দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছিলাম। আর গরুর মাংসের একটু মশলাটাও দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসবে। এটা দিলে হয় না দিলে হয়, তো মাঝে মধ্যে আমি দিই, কখনো আবার দিই না। তাই এরপর হচ্ছে মাংসগুলো সবগুলো এক এক করে দিয়ে একটু ভালোভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর একটু অল্প একটু পানি দিয়ে আমি ঢেকে দিব। আমি একটু পানি দিলাম, দেওয়ার পরে ওটা ঢেকে একটু মাংসটা সিদ্ধ হবে, তারপর হচ্ছে আমি কষাবো। তো যাই হোক, আমার হচ্ছে মাংসটা হচ্ছে পানিটা শুকিয়ে আসছে, এই জন্য ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি গরম পানি করতে দিয়েছিলাম। তা আমার হচ্ছে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এটা দেওয়ার পর আমার হচ্ছে মাংসটা হয়ে গেছে, আমি তুলিয়ে নিয়েছি। তারপর এর কড়াইয়ের মধ্যে আমি একটু লাউটা দিয়ে রান্না করবো, এই জন্য পেঁয়াজ কুচানো দিয়ে সব মশলা দিয়ে আমি একটু কষিয়ে নেওয়ার পর আমি এখন লাউ দিয়ে দিব। এখানে লাউ দিয়ে আজকে গরু মাংস দিয়ে রান্না করবো, মানে গরু মাংস হাড্ডি দিয়ে একটু রান্না করবো। ছোটোবেলায় দেখতাম মা এইভাবে রান্না করতো, খেতে কিন্তু ভালো লাগতো। আর লাউ দিয়ে যদি মাছ দিয়ে যদি রান্না করি তারপরে কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, আমরা তো এইভাবে রান্না করি, কোন কোন আপুরা এইভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে হচ্ছে আমি মাংসটা এখন হচ্ছে লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমি এখন নেড়ে চেড়ে এটার মধ্যে একটু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো লাগে খেতে, তাই আমি ধনিয়া পাতা দিলাম। আর যে কোনো সবজির মধ্যে কিন্তু ধনিয়া পাতা দিলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। আমি ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু একটু পরে নামিয়ে ফেলবো। তা যাই হোক, তারপর রান্নাবান্না শেষে একটু সন্ধ্যার সময় একটু ছাদের উপর গিয়েছিলাম, ছাদের একটু ভিডিওটা করে ফেললাম। ঠিক সন্ধ্যার সময়ে গিয়েছিলাম, একটু পরে আজান দিয়ে দিবে। তো একটা ভালো একটা ভিউ আসছিল, ছাদের উপর গাছগুলো অনেক সুন্দর হয়েছে, গাছগুলো বৃষ্টি আসছিল তো গাছগুলো অনেক সুন্দর হয়েছে।
বিকালবেলা ছাদে উঠলে কিন্তু অনেক মনটা ভালো লাগে, আর সন্ধ্যার ভিউটা না অনেক দারুণ আসলে, এই জন্য ভিডিওটা করে ফেলেছিলাম। তো আমি যতটুকু সময় পাই আমি একটু ছাদের উপর উঠে হাঁটাহাঁটি করি, আর বাচ্চাদেরকে নিয়ে একটু ছাদের উপর একটু হাঁটাহাঁটি করাই, কারণ সব সময় তো ঘরের মধ্যে থাকে, এই জন্য একটু হাঁটাহাঁটি করালে মনটা ভালো লাগে আর খেলাধুলা করতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।